দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা সামান্য কিছু রাসায়নিক সার মাটি প্রস্তুত করার ক্ষেত্রে সামান্য কিছু ব্যবহার করব। আপনারা জানেন আমরা 80 ভাগে কিন্তু জৈব পদ্ধতিতে মাটিটি প্রস্তুত করব, কিন্তু একটু সিমটোমেটিক সিম্পলভাবে আমরা কিন্তু রাসায়নিক সার এটা প্রয়োগ করব। এই যে আমরা কিন্তু প্রয়োগ, এই যে জৈব বালাইনাশক মোটামুটি 40 প্যাকেট 40 কেজি আমরা মাটি শোধনটা ব্যবহার করব। আপনারা জানেন এই যে জৈবনাশক, জৈব বালাইনাশক আমরা এই যে একসঙ্গে সারের সঙ্গে মিক্স করে মাটির ছিটিয়ে দেব, মাটিতে ছিটিয়ে দেব। এবং আমরা এই যে 1 কেজি হারে প্যাকেটগুলা 40 কেজি আমরা প্রয়োগ করব মাটি শোধনের জন্য। আপনারা জানেন জৈব বালাইনাশক বায়োডার্মা মোটামুটি এটি ভাইরাস এবং ছত্রাক এবং ব্যাকটেরিয়া, নেমাটোড এগুলোর বিরুদ্ধে কিন্তু সে কাজ করে এবং পরবর্তীতে সে জৈব সার হিসাবে কিন্তু কাজ করে। জৈব বালাইনাশক জৈব সারেরও কাজ করে এবং বালাইনাশকেরও কাজ করে সে। আমরা কিন্তু এখানে দানাদার প্রয়োগ করতেছি না দর্শক, এবং বোরন জিঙ্ক প্রয়োগ করতেছি না। আমরা যেহেতু জৈব পদ্ধতিতে একটু চাষ করার 80% পরিকল্পনা নিয়েছি এবং সহজ সরল নিয়মে খুব কম খরচে কিভাবে আমরা মাটিটা প্রস্তুত করতে পারি আদা চাষের জন্য, কারণ আমরা অতিরিক্ত খরচ থেকে বেরিয়ে আসার চেষ্টা করতেছি দর্শক। আমরা বোরন জিঙ্ক এই যে আমরা মোটামুটি একটু জিপসাম দিলাম। জিপসাম এগুলা না দেওয়ার কথা ছিল, আমরা আগেই কিনে রেখেছি, সেই জন্য দিতেছি দর্শক। এই যে ব্লিচিং পাউডার দর্শক ঢেলে নিল বস্তা থেকে। এই যে দোকানদার আবার 1 কেজি 1 কেজি হারে সাজিয়ে রাখছে। আমরা মোটামুটি এখানে ব্লিচিং পাউডার 10 কেজি হারে প্রয়োগ করব। আমাদের বোরন জিঙ্ক এবং দানাদার এগুলা কিন্তু আর ডোলোসুন আমরা কিন্তু দিতেছি না দর্শক। আপনারা জানেন মাটির পিএইচ নেবে যদি 6.5 থেকে 5 পয়েন্ট নিচে নেমে যায় তাহলে ডলোসুন ব্যবহার করা উচিত। আর এবং 6.5 থেকে 5 পয়েন্ট উপরে যায় তো অবশ্যই জিপসাম সার ব্যবহার করা উচিত।
দর্শক, এই যে মোটামুটি আমাদের একের পর এক কিন্তু প্যাকেটগুলো কেটে ছিঁড়ে দিচ্ছে। মোটামুটি সারের সঙ্গে আমরা মিক্স করে কিন্তু ওখানে মাটিতে ছিটিয়ে দিয়ে তারপরে আমরা মিক্সার করব। এই যে ভাই এদিকে অবশ্য কিন্তু একের পর এক মোটামুটি ব্লিচিং পাউডারগুলো এই যে তিনি ছিটিয়ে দিচ্ছেন। এই যে ব্লিচিং পাউডারটা আমরা আলাদাভাবে ছিটিয়ে দিচ্ছি। এটা মোটামুটি জীবাণুর বিরুদ্ধে কাজ করে, তবুও এটা কিন্তু দেওয়ার কিন্তু প্রয়োজন নাই দর্শক, এটা কিন্তু অতিরিক্ত খরচের মধ্যে পড়ে গেল। আমাদের জৈব বালাইনাশক বায়োডার্মা বা ট্রাইকোডার্মা এইটা দিলেই কিন্তু মাটি শোধনের জন্য যথেষ্ট, কারণ আদা চাষে বেশি খরচ করা যাবে না। অল্প করেই খরচ কিভাবে, অল্প খরচে কিভাবে ভালো কাজ করা যায় সেই দিকেই কিন্তু আমরা লক্ষ্য দিয়েছি দর্শক। এই যে দেখুন মোটামুটি আমাদের এখনও ঢালা এখানে শেষ হয় নাই। এই যে ভাই অবশ্য মোটামুটি সুন্দরভাবে ব্লিচিং পাউডারটা মাটির উপরে ছিটিয়ে দিচ্ছে দর্শক। এই যে আমরা জৈব বালাইনাশক বায়োডার্মা এবং পটাশ টিএসপি সার সামান্য কিছু পরিমাণ দিতেছি। দেওয়ার পরে আমরা ওখানে মিক্সার করব। আপনারা জানেন আমরা মুরগির বিষটা দিয়েছি, মোটামুটি অনেক দিন থেকে শোধন করে নিয়েছি এটা। তারপরে আমরা ধানের তুষ দিয়েছি, এখানে ছাই দিয়েছি এবং তারপর আমরা গোবর সার, পচা গোবর সার ব্যবহার করেছি। এবং মোটামুটি আমরা কিন্তু কিছু সার অবশ্য আমরা হাতে রেখে দিয়েছি, পরবর্তী যদি আমরা ব্যবহার করার চেষ্টা করব। এখানে মাটিটা নরম করার জন্য কিন্তু আমরা ধানের তুষ এবং ছাই এই দুইটাই কিন্তু, আর যেহেতু মুরগির বিষটার সঙ্গে কাঠের গুঁড়া যুক্ত আছে, সেটাও কিন্তু একটু সাপোর্ট করবে। আমরা একের পর এক এগুলো ছিটিয়ে দেওয়ার পরে আমরা কিন্তু মোটামুটি মাটিটা প্রস্তুত করব দর্শক। এই যে মোটামুটি আমরা এগুলো দিতেছি একের পর এক। আমরা কিন্তু সহজ সরল নিয়মে কিন্তু মাটিটা প্রস্তুত করে যাচ্ছি দর্শক, কারণ মোটামুটি আমাদের লোকজনও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে না, লোকজনেরও খুব অভাব, কারণ এখানে সবাই ধনী কিন্তু গরিব কিন্তু আমি একাই। এই যে আমাদের সুন্দরভাবে ছিটিয়ে দিচ্ছে দর্শক। আর মোটামুটি এই যে মুরব্বি দেখতেছেন কি দিয়া করতেছে, তিনি কিন্তু মোটামুটি আদা চাষ করবেন, তিনিও করবেন। গতবার জমিতে করছিলেন, তার আদা কিন্তু চড়ে খাইছে কিছুটা।